হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আমি একদম পুরো রেডি সেডি হয়ে গেছি, কারণ আছে একটা। আর আমি আজকে সকালে ওই বাড়িতে যাইনি, হ্যাঁ, আর যাইনি তার অনেকগুলো কারণ আছে। প্রথমত মায়ের শরীর খারাপ একটু, সেই জন্যে। আর একটা কারণ হচ্ছে একটা দাদার সাথে আজকে একটু দেখা করবো, সেও একজন ইউটিউবার। তো অনেক দিন ধরেই বলছিল যে বোন তোমার সাথে একটু দেখা করবো দেখা করবো। আর বাড়ি বেশি দূর না, পিয়ালি বাড়ি। তো আমি বলেছিলাম ঠিক আছে তালদি তালদিতে আসবে, আমি দেখা করবো। তো সে আজকে আসবে, তোমরাও হয়তো তাকে দেখলে চিনতে পারবে, তো তোমাদেরকেও দেখাবো। তো চলো যাবো, আমি বাড়ি থেকেই বেরাচ্ছি। সে তালদি স্টেশনে চলে এসছে, আমাকে এ করেছিল যে বোন আমি চলে এসেছি, তো বাবা আর আমি যাবো দুজনে। চলো দেখতে থাকো। এই দাদা, তোমরা হয়তো তো তিন চিনবেই দাদাকে ভালোভাবেই, আর শান মিষ্টির বাবা। তো অনেক দিন ধরেই দাদা বলছিল যে একটু দেখা করবো বোন তোমার সাথে। কাল আমি বললাম যে হ্যাঁ দাদা তোমার সাথে দেখা করবো, এই যে অবশেষে দেখা করলাম। দাদা কিছু বলো।
হাই বন্ধুরা, আমি চ্যানেলটার নাম
Boroma Lifestyle.
হাই বন্ধুরা, আমি Boroma Life চ্যানেলে আজকে ওনার সঙ্গে দেখা করতে এসেছি তালদিয়া স্টেশনে। আর কয়েকদিন ধরে আমি দেখা করবো বলছিলাম, আর আমার বাড়িতেও সানমিস্টির প্রবলেম সবাই জানো, ওই জন্য কয়েকদিন ধরে দেখা করতে পারিনি।
হ্যাঁ,
আজ ওনার সঙ্গে আমার দেখা করে খুবই ভালো লাগলো, কথা বললাম দিদিটার সঙ্গে।
আমারও ভীষণ ভালো লাগলো দাদার সাথে কথা বলে। আর দাদারও তো চ্যানেল জানোই তোমরা, যারা জানো না, শান মিষ্টি শান্তিশা না, শান্তিশা চ্যানেল, তোমরা একটু দাদাকে একটু সাপোর্ট করো। দাদার ছোটো ছোটো ছেলে মেয়ে, তারা খুবই অসুস্থ, খুব খারাপ লাগে, কষ্ট লাগে দেখলে। তোমরা একটু দাদার পাশে থেকো, এটাই আর কি বলার আছে, ব্যাস এই। আর এটা আমার বাবা, বাবা আর আমি দাদার সাথে দেখা করতে চলে এসেছি। তো তো চলো, অনেক ভালোবাসা, তো টাটা। বন্ধুরা এই যে দেখো বাড়িতে চলে এসেছি, এই খানিক আগে এলাম। আর দাদাকে তো দেখলেই, দাদার সাথে শান্তিশা চ্যানেল, সেই দাদা এসেছিলো, তাদের বাবা, তোমাদেরকে তো দেখালাম। আর ভালোই লাগলো দাদার সাথে কথা বলে। আর দাদার ইচ্ছে ছিল কি আমাদের বাড়িতে যাওয়ার, কিন্তু জানোই তো আমি একা থাকি, আর ব্যাপারটা বোঝো একবার। বাবা যদি মানে আমার শ্বশুর যদি বাড়িতে থাকতো আমি ওনাকে নিয়ে যেতে পারতাম। তো বাবা বাড়ি নেই বলে আমি আর বলতে পারলাম না। তা বললাম দাদা একদিন রবিবার দেখে এসো আমাদের বাড়িতে। হ্যাঁ, তারপরে বললো আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তো দাদা বললো ঠিক আছে, বারোটা দশের ট্রেনে ও উনি চলে যাবে, আর আমিও চলে আসলাম। বাবা বললো মায়ের শরীরটা ভালো না, তুই একটুখানি ওই বাড়িতে, মানে বা আমি আবার এখানে আসলাম, আবার একটু পরে আবার ওই বাড়ি যাব। তো এই আর সত্যি কথা বলতে ওই দাদাটার দেখে খারাপ লাগে এত, তার থেকেও বড় কথা ওর ছোট ছোট দুটো ছেলে মেয়ে, জানোই তো দুজনেই খুব অসুস্থ। যারা জানো না তারা প্লিজ হচ্ছে শান্তিশা চ্যানেলটাকে দেখবে, তাহলে তোমরা সব বুঝতে পারবে। আর যারা তো দেখো তাদের তো আর কোনো কথাই নেই, তারা অবশ্যই জানবে। আর তো খুব খারাপ লাগে বাচ্চাগুলোকে দেখলে, ঠিক আছে।
আর ওদের মা কী করে যে পারলো এরকম একটা কাজ করতে, সত্যি ভাবার বাইরে। মানে এই এরকম ফুলের মতো দুটো সন্তানকে ফেলে রেখে নিজের মানে নিজের হচ্ছে কি না ভালো লাগার জন্যে, ভালো থাকার জন্য ফেলে রেখে চলে গেল। সত্যি এরকম মানুষ সবার মন তো আর ওই যে বলি সমান হয় না। যাই হোক, সে মা হয়ে যখন এটা করতে পারলো আর কিছু বলার নেই। তো চলো ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ কি মায়ের তো শরীরটা একদমই ভালো না। আমার কথা ছিল রান্না করার, তো দেখলাম দাদার মেয়ে মায়ের সাথে সাথে হেল্প করে অনেকটা কাজ আগিয়ে দিয়েছে। এ শিবরা, শিবরা, শিবরা এখানে আয়, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, আয় তাড়াতাড়ি আয়। এ মা কোথায় গেল সে, কই রে? ও ক্যামেরার সামনে আসতে না প্রচণ্ড লজ্জা পায় বন্ধুরা, বাচ্চা মেয়ে সবে ক্লাস সিক্সে পড়ে। তো মা আমার মাকে খুব ভালোবাসে, সবসময় মায়ের হাতে টুকটাক কাজ করে দেয় জানো তো। তো ওই মায়ের হাতে হাতে একটু হেল্প করেছে। আর আমি বাড়ি চলে আসলাম একটু। এবারে এসে এখানে একটু আয়। কেন?
লঙ্কাটা।
আয়। এই যে দেখো, এই হচ্ছে কিনা আমার দাদার মেয়ে, ছোট্ট মেয়ে। ও সবসময় আমার মাকে আমাকে খুব ভালোবাসে, সবসময় আমাদের কাছে থাকে, ঠিক আছে। তো এখনও বাটনা বেটেছে, বেটে ওর মুখটা জ্বালা করছে বলছে, আর গরম পড়েছে না তার জন্য। আর ছোটো বাচ্চা মেয়ে, আজকে স্কুল ছুটি, ঠাম্মার কাছে চলে এসছে, তো অনেক কাজ করেছে। আজকে আমরা একসাথে খাওয়া দাওয়া করবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। শিবরা, তুমি কিছু বলবে বন্ধুদেরকে? কিছু বলবে বলো? বলো সবাই খুব ভালো থাকবে, বলবি তো?
সবাই খুব ভালো থেকো বন্ধুরা, পিসিকে আশীর্বাদ করো, পিসি যেন নিজের জীবনে যেন এগিয়ে যায় ভালোভাবে।
বাহ, দেখেছো কত সুন্দর কথা বললো, কত বড়দের মতো কথা বললো। যাক, তোমরা আশীর্বাদ করো ও যেন অনেক বড় হয়, ভালো করে পড়াশোনা করার, পড়াশোনা খুব ভালো, খুব ভালো পড়াশোনা। তো যাই হোক, চলো ভিডিওটা আর বড় করবো না, এখানে ভিডিওটা স্টপ করি। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা কিন্তু একদম ভুলবে না, ঠিক আছে? আর সবাই খুব ভালো থাকবে। টাটা।